সেই স্বৈরাচারে রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান Bangladesh এর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফার রূপরেখা দিয়েছে। সেই ৩১ দফার রূপরেখা বাস্তবায়নের জন্য আমাদের আজকের এই কর্মশালা। এই কর্মশালা ইতিমধ্যে আপনাদের কাছে একটি করে লিফলেট গিয়েছে। এই লিফলেটগুলি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং পড়ে এই বিষয়গুলো সম্পর্কে আমি আরো বিস্তারিত ব্যাখ্যা করব আপনাদের কাছে। সেই ব্যাখ্যার পরে আপনারা আপনাদের পরিবারের কাছে যাবেন, আপনাদের পাড়া মহল্লায় যাবেন। এই ভাই, কোনো মিছিল আসবে না, ওইখানে ওইখানে কাকন ভাই, ওইখানে ওইখানে বসে পড়েন, কেউ আসবে না এখানে, ওইখানে বসে পড়েন সবাই। আমাদের এই ৩১ দফার যে রূপরেখা, সেই রূপরেখাগুলি বাস্তবায়নের জন্য আপনাদের সকলকে সাধারণ মানুষের কাছে যেতে হবে,
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এদেশের জনগণের কাছে যেতে হবে, আপনার পরিবারের কাছে যেতে হবে, আপনার পাড়া মহল্লায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে গিয়ে এই ৩১ দফা কেন রাষ্ট্র মেরামতের জন্য দরকার, সেই বাস্তবায়নের জন্য আপনাদের সকলকে এটা তৃণমূলে ছড়িয়ে দিতে হবে। এই কারণে আজকের এই কর্মশালা। আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দিই। গত ১৭ বছরে আমরা এই পুলিশ প্রশাসন, এই যে আওয়ামী লীগের রেখে যাওয়া যে পেটুয়া বাহিনী, যারা Bangladesh এর মানুষের উপরে, নিরপরাধ মানুষের উপরে, Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের উপরে যেভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদেরকে ডিবি রিমান্ডে নিয়ে যেভাবে আমাদের উপরে শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে, সেটা আপনারা সকলেই অবগত রয়েছেন। এই কোনো স্লোগান হবে না, এটা স্লোগানের প্রোগ্রাম না, এটা কোনো স্লোগানের প্রোগ্রাম না, একদম চুপচাপ করে শেষ পর্যন্ত শুনবা। আমাদের উপরে যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, আপনারা সকলেই অবগত রয়েছেন। কিন্তু এই স্বৈরাচার সরকার Bangladesh এর পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটি ধ্বংসস্তূপের আস্তাকুঁড়ে ফেলে রেখে গেছে। সে আস্তাকুর থেকে নতুনভাবে ৫ই আগস্টের পরে Bangladesh এর পুলিশ প্রশাসন তারা চেষ্টা করে চলেছে যে কিভাবে নতুনভাবে প্রত্যেকটি সেক্টরে পুলিশ প্রশাসনে যারা কর্মকর্তা রয়েছেন, কর্মচারী রয়েছেন, বিভিন্ন জায়গায় যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, কিভাবে Bangladesh এর জনগণের কাছে একটি আস্থার জায়গা তৈরি করা যায়। সেই জন্য আপনারা যারা বসে আছেন, আপনাদের সকলকে সহযোগিতা করতে হবে সেই পুলিশ ভাইদেরকে। কারণ আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে তারা শক্তিশালী হতে পারবে না। কারণ গত ১৭ বছরে Bangladesh এর পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। এই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আজকে দেখছেন না বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, উচ্ছৃঙ্খল ভাবে বিভিন্ন আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা, আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত কিছু কিছু পুলিশ বাহিনীতে আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আছে, মিডিয়ার যারা সংবাদ মাধ্যম সেখানেও আওয়ামী লীগের দোসররা বসে আছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়েছি। এদেশের সাধারণ মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়েছে। কিন্তু আমরা কি চাই? Bangladesh এ ৫ই আগস্টের পরে আজকে দীর্ঘ প্রায় ৬ মাস হতে চলেছে, এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে, বিচার বিভাগে, রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোতে এখন পর্যন্ত স্থিতিশীলতা আসে নাই। কেন আসে নাই? কারণ ওই যে আওয়ামী লীগের যে ষড়যন্ত্রকারী, আওয়ামী লীগের প্রেতাত্মারা, দোসররা এখনো বহাল তবিয়তে তারা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। Bangladesh এর মানুষ আর কোনো বিশৃঙ্খলা চায় না। Bangladesh এর মানুষ আর কোনোদিন কোনো স্বৈরাচার দেখতে চায় না।
এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। গত 17 বছর আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি সে ভুল করবে না। কারণ বিএনপি এদেশের জনগণের দল। জনগণ কি চায়, জনগণের ভাষা বুঝে আমাদের পথ চলতে হবে প্রিয় নেতৃবৃন্দ। এই জন্য আপনাদের সকলকে আমি আহ্বান করব, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে বারবার আহ্বান করছেন যে আপনারা জনগণের কাছে যান, জনগণের সাথে কথা বলেন, জনগণের ভাষা বুঝেন। সেইভাবে আমরা Bangladesh কে সুন্দরভাবে, নতুনভাবে, স্বাধীন চিন্তা নিয়ে Bangladesh এর সম্প্রীতির একটি Bangladesh গড়ার জন্য, অসাম্প্রদায়িক Bangladesh গড়ার জন্য, Bangladesh কে একটি সমৃদ্ধশালী Bangladesh এ পরিণত করার জন্য আমাদেরকে সেই সাধারণ মানুষকে সাথে নিয়ে আমাদের আগামী Bangladesh গড়তে হবে। যদি আপনারা আওয়ামী লীগ যা করেছে সেই ভুলটি যদি আপনারা করেন, তাহলে আপনাদেরও কিন্তু সেই একই পরিণতি হবে। এই জন্য সতর্ক হন। আজকে যে কর্মশালার যে উদ্দেশ্য সেটা ভালোভাবে শুনেন। আমাদের এখানে অনেক বক্তা রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। তাদের বক্তব্য শুনে আপনারা সেভাবে আপনাদের পাড়া প্রতিবেশী সবার কাছে গিয়ে এই 31 দফা সম্পর্কে বলবেন। আমি আরেকটি ইস্যু বলতে চাই, আমাদের যে প্রযুক্তি খাত, এখন পর্যন্ত সেই প্রযুক্তি খাত ভারতের কাছে এবং শেখ পরিবারের কাছে জিম্মি হয়ে রয়েছে।